নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া, আজ চলে এসেছি আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি মামার বাড়ি চলে এসেছি আর আজকে আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি কুলের আচারের রেসিপি। তো কুলের আচারের রেসিপি করার জন্য শুকনো কুল ধুয়ে নিল, মানে আগের থেকে শুকনো কুলগুলো শুকনো করা হয়েছিল, তারপর দিদা কুলগুলোকে ধুয়ে নিয়ে ওখান থেকে ঘরে চলে এলো এবং ধোয়া কুলগুলোকে বড় মা এক এক করে বেছে একটা জলের মধ্যে ফেলছে, বাটিতে যে জল ছিল সেই জলের মধ্যে ফেলছে। তো এরকম করেই বড় মা সব কুলগুলোকে ধুয়ে নিল বা মানে ঠিকঠাক করে বেছে নিল।
আরে জ্বালা তো।
কুলগুলোকে ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। এরপরেই দিদা একটা উনুনে, একটা উনুন, মাটির উনুন, মানে রান্নাঘরের মধ্যে দিদাদের মাটির উনুন আছে, সেই উনুনে ভালো করে আগুন জ্বালিয়ে নিয়েছে এবং একটা কড়া চাপিয়ে নিয়েছে।
টয়লেটটা করে
মানে কাঠের উনুন তো, তার জন্য ওই ধোয়ার জন্য খোলা আসছিল। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছে শুকনো কাঁচা গোটা শুকনো লঙ্কা, তারপরে ভালো মানে গোটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়ার পরে দিয়ে দিল, না কিছুই দেয়নি, শুধু নেড়েই যাচ্ছে।
গোটা ধনে। ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে গেলে গোটা ধনে দেবে।
এরপরে দিয়ে দিচ্ছে গোটা ধনে, ধনে
হুম, দেখা হয়ে গেছে।
গোটা ধনে দিয়ে ভালো করে নাড়িয়ে নিল। এরপরে দিয়ে দিচ্ছে
গোটা জিরে।
গোটা কালো জিরে আর জিরে দুটো একসাথেই দিয়ে দিল।
হুম,
দিয়ে বললে ওইগুলোকে সব উপকরণ একসঙ্গে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে জিনিসগুলো যাতে একটুখানি লালচে লালচে ভাব চলে আসে সব কটা উপকরণের মধ্যেই, তার জন্য ভালো করে এপার ওপার করে নাড়াচ্ছে এবং এগুলো লালচে ভাব চলে এসেছে প্রায়। এগুলো একটা থালায় তুলে নিল।
কুড়ির ঘরটা
এরপরে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে ভালো করে কড়াইটা আবার গরম হতে দিল। পাশ থেকে পাশে পড়ে থাকা যেসব কাঠখুঁড়োগুলো ছিল ওগুলো ভালো করে আরও আগুন হওয়ার জন্য ভেতরে দিয়ে দিল ওই উনুনের ভেতরে। আবার দিয়ে দিল আধছেঁড়া করে সব শুকনো লঙ্কাগুলোকে দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়ান চাড়ান দিচ্ছে।
হ্যাঁ,
এরপরে ওই দিয়ে দিল পাঁচফোড়ন, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে এবার ওপার করে
এইদিকে তাণ্ডব
এরপরে দিয়ে দিতে হবে যে কুলগুলো বেছে রেখেছিল বড় মা, সেই কুলগুলোকে।
তোকে ডাক দিবি না।
কুলগুলোকে ভালো করে দিয়ে ওই যেটা
ডাক
ভাজলো, ওই যে ওই তেলের মধ্যে যেসব দিল সেগুলো দিয়ে ভালো করে ওই কুলগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিল হলুদ আর পরিমাণ মতো নুন। নুনটা হালকা একটু বেশিই রাখবেন, কারণ আচারে তো নুনটা একটু ভালো লাগে।
দিয়ে দাও।
এরপরে ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিতে হবে। এই
বল দুবার খাওয়া
যে যারা যেটুকু মিষ্টি খায় সেই রকম পরিমাণ অনুযায়ী কিন্তু এই আখের গুড় দিয়ে দিতে হবে।
গুড়টা গলে গিয়ে ভালোই আঠা আঠা ভাব চলে এসেছে আচারের মধ্যে। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে, ইয়ামি ইয়ামি গন্ধে সারা বাড়ি মোমো করছে। কালারটা দেখেছেন কি সুন্দর এসেছে। আগে আমরা যে ওই শুকনো লঙ্কা, তারপরে ধনে জিরে যে ভাজা মশলাটা করলাম, ভাজাটা করলাম, সেইটা মানে বেটে নিয়ে একটা মশলা করেছি। সেই মশলাটা এখন মানে এটা নামানোর আগে ওপর দিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
বন্ধ কর, বন্ধ কর,
মিশিয়ে নিলেই রেডি হলো আমাদের রেডি কুলের আচারের রেসিপি।
বন্ধ কর, বন্ধ কর।
তো আপনারা যদি এই কুলের আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে টানা 3 দিন আচারটা তৈরি করার পর রোদ খাওয়াবেন এবং তারপরে একটা কাচের বয়ামে আপনারা সংরক্ষণ করে রাখবেন। তো আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই বাড়িতে এই কুলের আচারের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমাদের কমেন্ট করবেন। আর এই শীতে এইটাই স্পেশাল জিনিস।